এই ভিডিওতে দেখাবো যে কিভাবে Termux দিয়ে ভিডিও download করা যায়। তো আমি এখানে একটা ফেসবুকের ভিডিও লিঙ্ক কপি করে নিলাম। এই তো এটা কপি করার পর Termux open করে নিছি। যেহেতু প্রোগ্রামার মানুষ তাই একটু প্যাচ মোচড় দিয়ে আর কি download করতেছি, সাধারণত বোঝা একটু কঠিন হবো। লিঙ্কটা পেস্ট করলাম, অপেক্ষা করতে হবো। তারপরে এইখানে সব রেজুলেশন আসলো, আমি এখানে টু সিলেক্ট করে এন্টার দিলাম। থ্রেড দিতে হবে, কয়টা থ্রেডে এটা রিকোয়েস্টে যাবে। তো এই যে download স্টার্ট হয়ে গেল। ফাইল নেম বলে অনেক লম্বা, তারপর download হয়েছে। এনাদার download করতে ওয়াই। তো আমরা যদি এখন দেখি কোন জায়গায় download হইলো, ডিএলপি ফোল্ডারের ভিতরে।
يا زمن الصمت القاتل جاوب قلبي المجروح، فلدي كثير.
তো ভিডিওটা করলাম আগে আমার তো অনেকে কিছু বুঝতো না, তারপরে আবার কি করলাম।